মাটির মানুষের জগতে হিংস্রতা এবং হানাহানি দেখে আকাশের পাখির জগতে আমি আশ্রয় নিয়েছিলাম। সেখানেও হিংস্রতা এবং জাতিবৈরিতার প্রকোপ দেখতে পাচ্ছি। সুতরাং মানুষের মতো কর্তব্য পালন করার জন্য আমার মানুষের কাছে ফিরে না গিয়ে উপায় কি? আমি বৃক্ষ নই, পাখি নই, মানুষ। ভালো হোক মন্দ হোক, আনন্দের হোক বেদনার হোক, আমাকে মানুষের মতো মানুষের সমাজে মানুষ্য জীবনযাপনই করতে হবে। মানুষ্যলীলার করুণ রঙ্গভূমিতে আমাকে নেমে আসতে হবে। তথাপি আমার জীবন আমি একেবারে অর্থহীন মনে করি নে। আমার প্রাণে পুষ্পের অঘ্রাণ লেগেছে। জীবনে একেবারে মধ্যবিন্দুতে বৃক্ষ জীবনের চলা অচলার ছন্দদোলা গভীরভাবে বেজেছে। বিহঙ্গ জীবনের গতিমান স্পন্দন বারংবার আমার চিন্তা চেতনা অসীমের অভিমুখে ধাবমান করেছে। এই পুষ্প, এই বৃক্ষ, এই তরুলতা, এই বিহঙ্গ আমার জীবন এমন কানায় কানায় ভরিয়ে তুলেছে, আমার কোনো একাকিত্ব, কোনো বিচ্ছিন্নতা আমি অনুভব করতে পারি না। সকলে আমার মধ্যে আছে, আমি সকলের মধ্যে আছি।